আওয়ামী লীগ ষোলো বছরে সব মক্তব বন্ধ করে দিচ্ছে। কেজি নামক পাজি স্কুল চালু করছে, আর মসজিদের মক্তব গুলোতে তালা ঝুলাই দিচ্ছে। জন্মায় কালেমা লয়া মরে কাদিয়ানি হয়ে কালেমা লয়া মরে ইহুদি নাসারার দালাল হয়ে মরে। সানি রহমতুল্লাহ আলাইহি আমাদের এক বুজুর্গ ছিলেন, তিনি ফজরের নামাজের সময় বাচ্চাদেরকে জাগাইতে আদেশ করতেন যে ফজরের সময় তোমার কোলের শিশুকেও জাগাও। বাচ্চা মানে সাত বছরে আট বছরের বাচ্চা না, খালি কোলে যেটা দুধ খায়, তাই এটা ঘুমে থাকলে এটা উঠাও, ওরে দুধ খাও। তো বিবি কয়, এই কোলের শিশুরে জাগায় লাভ কি, ও কি নামাজ পড়বো? তো মুজাদ্দিদ আলফে সানি বলে, ফিরিস্তারা ওর কান্নার আওয়াজ শুইনা উঠে যাইব, সাক্ষী দিব একটা ঘর পাইছি যে ঘরে কেউ ফজরের সময় ঘুমে নাই। আল্লাহু আকবার কাবীর, ওই ঘরটা যেন আমার ঘর হয়, যে আমার ঘরে কোনো দুধের শিশুও ঘুমন্ত নাই ফজরের ওয়াক্তে। তারবিয়াতুল আওলাদ, আগের যুগের মুসলমানরা নিজের সন্তানকে এভাবে তরবিয়াত দিত, এ কারণে নাস্তিক ছিল না, মুরতাদ ছিল না, বেঈমান ছিল না, কম। আর আমরা আমাদের সন্তানকে তরবিয়াত দিতে ব্যর্থ। জন্মায় কালেমা লয়া মরে কাদিয়ানি হইয়া, জন্মায় কালেমা লয়া মরে ইহুদি নাসারার দালাল হইয়া মরা যায়, কারণ আমরা তরবিয়াতে ব্যর্থ। আওয়ামী লীগ ষোলো বছরে সব মক্তব বন্ধ করে দিচ্ছে। সকালবেলার কেজি নামক পাজি স্কুল চালু করছে, আর মসজিদের মক্তব গুলোতে তালা ঝুলাই দিচ্ছে। ছেলেরা ন্যূনতম কালেমাও জানে না, ওযু গোসলও জানে না। আর আগের যুগে ফজরের সময় মায়েরা উঠতো, বাচ্চাদেরকে কইতো মক্তবে যা, যা মক্তবে যা। তো আপনারা মক্তবে যাইতেন, মক্তবে গেলে সূরা কালাম কিছু শুনতেন, মাসআলা কিছু শুনতেন, শিখতেন, ওইটাই বুড়া বয়সে কামে লাগতেছে আপনাদের। কিন্তু ফজরের ঘুম আমাদেরকে মূর্খতার গভীর গভীর শিকড়, আমাদের মূর্খতার শিকড় অনেক গভীরে নিয়ে নিল শুধু ফজরের ঘুম। আমার মক্তব বন্ধ।